মুর্শিদাবাদ পৌরসভার উদ্যোগে এবং পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের ব্যবস্থাপনায় মুর্শিদাবাদ পৌরসভা পরিচালিত নেতাজি আবাসনে একদিকে চলছে দুয়ারে সরকার শিবির এবং অপরদিকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। পৌরপিতা ইন্দ্রজিৎ ধর জানিয়েছেন, গত চব্বিশে জানুয়ারি থেকে মুর্শিদাবাদ পৌরসভার ব্যবস্থাপনায় শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আজ অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি এই শিবিরের শেষ দিন। তিনি আরও জানান, রেকর্ড পরিমাণ আবেদনপত্র জমা পড়েছে লক্ষ্মীর ভাণ্ডারে। সাঁইত্রিশটি জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধার জন্য এই শিবিরে আবেদন গ্রহণ করা হয়েছে। তিনি আরও বলেন, ষোলোটি ওয়ার্ডের মানুষের জন্য বিনামূল্যে নেতাজি আবাসের এক নম্বর গেটের ভিতরে শুরু হয়েছে স্বাস্থ্য শিবির। এই স্বাস্থ্য শিবিরে এখনো পর্যন্ত শতাধিক মানুষ নাম লিখিয়েছেন এবং চিকিৎসা পরিষেবাও পেয়েছেন তারা।
আজকে দুয়ারে সরকার চলছে, কিরকম সাড়া পাচ্ছেন, কিরকম?
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, আমরা গত চব্বিশ তারিখ থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। আমাদের নেতাজি আবাসে যে প্রোগ্রাম চলছে এক থেকে ষোলো, আজকে লাস্ট একলা একলা ফেব্রুয়ারি, এবং আমরা পঁচিশে ডিসেম্বর থেকে এই পঁচিশ চব্বিশে জানুয়ারি থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে। তার মধ্যে আমরা লক্ষ্য করলাম মাননীয় মুখ্যমন্ত্রীর লক্ষ্মীর ভাণ্ডার সবথেকে বেশি অ্যাপ্লিকেশান জমা হয়েছে এবং তার সাথে সাথে মানবিক মুখ্যমন্ত্রীর ভাতা, যারা বয়স্ক ভাতা আছেন, বিধবা ভাতা আছেন, তার সাথে সাথে কৃষক ভাতা আছে, তার সাথে সাথে
খাদ্যসাথী।
এখানে দু হাজার আঠেরোর থেকে যাদের ইলেকট্রিক্যাল সমস্যার মধ্যে আছে, যে যাদের বিল পেমেন্ট হচ্ছে না, সেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এখানে সমস্যার সমাধান হচ্ছে। এবং কোনো মানুষ যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যা যদি অ্যাপ্লিকেশান এখানে হচ্ছে, সেক্ষেত্রে মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে, চেয়ারম্যান যথাযথ ব্যবস্থা নিয়ে সেগুলো, খাদ্যসাথী আছে, তারপরে খাদ্য সুরক্ষা আছে, সর্বক্ষেত্রে মানে পঁয়ত্রিশটা প্রকল্প এইখানে সমাধান। তার সাথে সাথে আমরা তো গত ডিসেম্বরে গোটা পাঁচশো মানুষের ষোলোটা ওয়ার্ডে ভাতা করে দিয়েছি, সেটা হয়তো এই ফেব্রুয়ারিতে মাসে পেয়ে যাবে।
ফেব্রুয়ারি।
তা আমরা বসে নেই, যার জন্যই মানবিক মুখ্যমন্ত্রী যে নির্দেশ সেই মতো পৌরসভাগুলো কাজ করছে। আমাদের
পাশাপাশি দেখছি যে এখানে আপনাদের স্বাস্থ্য ই নিয়ে চলছে।
দেখুন, আমরা তো চাইছি শহরবাসীকে শুধু মুখে বক্তব্য নয়, আমরা চাইছি শহরবাসীকে সুস্থ রাখা। এবং শহরবাসীকে আপনার চ্যানেলের মাধ্যমে সকল দর্শককে একটাই অনুরোধ করব, আসুন শহরকে পরিষ্কার রাখুন। শহর পরিষ্কার রাখলে ছোট্ট ছোট্ট শিশুরা সুস্থ থাকবে, শহরের প্রতি কটা মানুষ সুস্থ থাকবে। তার সাথে সাথে প্রচুর মানুষ, দুস্থ মানুষ আছে যারা হার্টের পেশেন্ট, একটা ডাক্তার দেখাতে গেলে, ভালো ডাক্তার দেখাতে গেলে দেড় হাজার টাকা ফিজ লাগে, সেখানে কলকাতা থেকে আমরা ডাক্তার নিয়ে সেখানে বিনা পয়সায় বিনা ফিজে তার স্বাস্থ্য পরিচর্যা করা এবং সে তার কোন পর্যায়ে সে তার তার অবস্থা কী পর্যায়ে সেটা পরিস্থিতির উপরে আমরা এখান থেকে কলকাতা ট্রান্সফার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিনা পয়সায় যে স্বাস্থ্য পরিচর্যা এবং আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, আমরা সঙ্গে সঙ্গে যে সমস্ত পেশেন্টদের অপারেশন বা কার্ডিওলজি যে সমস্ত সমস্যা আছে বললে যার স্বাস্থ্যসাথী কার্ড নেই তার পরিবারের যার কার্ড আছে সঙ্গে সঙ্গে অ্যাটাচমেন্ট করে তার পরিষেবাটা যেন পায়, স্বাস্থ্যসাথী পরিষেবা পায়, সেটাও আমরা চেষ্টা করছি।
ধন্যবাদ।